আজকে বেরোয় যাচ্ছি আমরা, তবে এই বৃষ্টিতে রাস্তার অবস্থা খুবই খারাপ, কাদা এমন হয়েছে এখন হোন্ডা বের করতে তো কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, রাস্তাটা আপনাদেরকে দেখাই। আজকে তৃতীয় দিন বেরিয়ে যাচ্ছি আমরা, কিন্তু বাইকগুলো উঠাইতে আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠ উঠ উঠ। এক, ওয়ান, একটু লুচ্ছার, একটু লুচ্ছার।
আরে খারাপ তোর পাল্টাল
এক, দুই, তিন, একটু।
হইব না মিস আছে ওই সাইডে বেটা।
এক, দুই, তিন। এলা ডাইনে লই দেবো, ডাইনে ডাইনে যা।
তুই দূরা পারবি না, এদিকে উঠে যাবে। তুই দূরা পারবি না, তোর ঘোরা পারবি।
পিঠ ভেঙে যাবো গা। একটু
আস্তে আর আস্তে।
খুবই রিস্কি, খুবই রিস্কি। অনেক কষ্ট উপর থেকে নামছি, আমাদের অবস্থা খুবই খারাপ। এই যে অবস্থা, এই অবস্থা, কয়েকবার পিছলা খেয়ে পড়ছি। হ্যাঁ, পিয়াস নামছে বাইক নিয়ে, আরিফ এখনও আছে উপরে। আমরা যখন উঠছি কালকে বৃষ্টি ছিল না, রাস্তাটা ভালো ছিল, উঠছি, কিন্তু বৃষ্টি হওয়ার পর এত বাজে অবস্থা হয়েছে, বাইক নিয়ে নামতে খুব কষ্ট হয়ে গেছে। মানে ডেঞ্জার হিলে গিয়ে অরিজিনালি ডেঞ্জারের মধ্যেই পড়ছি আমরা। হ্যাঁ, তো বাইক নিচে পার্কিংয়ের ব্যবস্থা আছে, বাইক নিচে রেখে যাওয়াটাই উত্তম। যাই ফ্রেশ হই, পুরো শরীর কাদা কাদা, কোনো জায়গায় অবস্থা ভালো না, আগে ফ্রেশ হই তারপরে আবার আসবো ইনশাল্লাহ। যদি কারো হোটেল বুকিং থাকে আপনার মেরিঞ্জা ভ্যালিতে বা ডেঞ্জার হিলে বা মারাইংসা হিলে, কোনো হোটেল বুকিং থাকে, যদি বাইক নিয়ে আসেন সেক্ষেত্রে নিচেই কিন্তু বাইক রাখার ব্যবস্থা আছে। সারা রাত যদি বাইক রাখেন একদিনের জন্য সেক্ষেত্রে একশো বিশ টাকা নেবে মাত্র। বাট এই একশো বিশ টাকার জন্য আমাদের যে পরিশ্রমটা হয়েছে বৃষ্টির কারণে বাইক নামাইতে, সেটা এক হাজার টাকার উপরে দিলেও হবে না, ঠিক আছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এটাই যে যারা বাইক নিয়ে আসবেন এরা নিচেই পার্কিং করে উপরে যাওয়ার চেষ্টা করেন। এই যে আমাদের যারা সোলজার আছে তাদের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, এই যে মানিকের অবস্থা খারাপ, আরিফের অবস্থা খারাপ, ঠিক আছে।
ব্যাগ দিয়ে ভরা।
আমরা শুধু রাস্তায় আছাড় খাইছি আর নামছি, পুরাটা নিব পুরাটা নিব, এই দেখেন ওর অবস্থা।
পুরোটা নাও, পুরোটা নাও পাপ। দেখো এই যে অবস্থা দেখো।
এই যে এই যে এই আর অবস্থা,
পায়ে পুরো কাদা, মাটি কাটাইছি ওদিক থেকে, পাহাড়ে মাটি কাটাইলাম,
মাটি কাটছি মানে মাটি কাটা শ্রমিক যারা তাদের মতো অবস্থা হয়েছে আমাদের, মনে হচ্ছে মাটি কেটে আসছি।
মাটি কেটে।
যাক, তো এটাই পরামর্শ থাকবে। প্রতিমধ্যে একটা বিরতি নিলাম, হোটেল মিডওয়েতে আছি। আমাদের এখান থেকে চিটাগাং হচ্ছে এখনো প্রায় কত, নব্বই কিলো না আটাত্তর আশির উপরে আছে, আশি কিলোর উপরে আছে প্রায় এখনো চিটাগাং। হ্যাঁ, তো খাই, এই যে পিয়াসে খাওয়া দাওয়া করতেছে, ওরা নাস্তাও করে নাই। এখন সময় হচ্ছে একটা, তো একটা বাজে পিয়াসে এখন নাস্তা করতেছে। সকালের ধকলটা তো দেখলেন কি বাজে একটা অবস্থা গেল। হ্যাঁ, তো ওই অবস্থা থেকে খুব টায়ার্ড সবাই, যে শুধু গাড়ি নামানোর জন্য টায়ার্ড হয়ে গেছে সবাই, নামাইতে নামাইতে। এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আবার আমরা সামনের দিকে যাবো। মানিকরা মানিক আর ওরা আসতেছে, ওরা রাস্তায় আছে, ওরা আবার বাইকটা ওয়াশ করেছে। তো ওরা আসুক, আসলে একবারে খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে আবার বেরোবো ইনশাআল্লাহ। দেখি ঢাকা যেতে কতক্ষণ লাগে। আমাদের আরও একদিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু বিভিন্ন কাজের কারণে থাকতে পারতেছি না, চলে যাচ্ছি। আমাদের আগামীকালকে যাওয়ার কথা, আজকে বান্দরবানের আরও কয়েকটা স্পট দেখার কথা ছিল, কিন্তু জার্নিটার কারণে মানে একবারে অফরোড অফরোড পুরাটাই অফরোডিং হয়েছে। হ্যাঁ, এবং আমি তো কয়েকবার আছাড় খাইছি, হ্যাঁ কয়েকবার পড়ছি, তিনবারের মতো পড়ছি আমি। আমার অবস্থা খুবই খারাপ। তো এই হচ্ছে অবস্থা। দেখি ঢাকা যেতে যেতে বাকি কথা হবে ইনশাআল্লাহ। এখন সময় হচ্ছে চারটা বিশ, আমরা চিটাগাং সিটি গেট থেকে বেরোলাম। তো তারপরে আবার বিরতি দিব কই?
আবার বিরতি দেওয়া হবে ফেনী।
ফেনী, ফেনী আবার ফেনীতে গিয়ে বিরতি দিব ইনশাআল্লাহ। আমরা মানিকের অপেক্ষায় আছি, মানিকের আরিফ আসতেছে, আসুক, আসার পরে আবার রওনা দিব আমরা।
আচ্ছা, আজকে এখন তুমি বলো যে আজকে তোমার কেমন অনুভূতি?
আমরা যে ডেঞ্জার হিলে ছিলাম, অরিজিনালি ডেঞ্জার সময়টা বার করে আসছি, ঠিক আছে। খুবই মানে অদ্ভুত একটা বা রিস্কি একটা অবস্থা ছিল। হ্যাঁ, নামতে পারবো কিনা আমরা জানি না, তারপরেও নামছি কষ্ট করে, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসতে পারছি। আলহামদুলিল্লাহ আমরা সুস্থভাবে সুন্দরভাবে দোনোটা বাইক চারজন ঢাকায় এসে পৌঁছালাম। আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে কারো কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। তো রাস্তায় আসার সময় আর ভিডিও মানে বা ভিডিও করার আর কোনো সুযোগ ছিল না, প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছি ঢাকায়। হ্যাঁ, তো রাতের বেলা দশটার দিকে এসে পৌঁছেছি ঢাকায়। তো যাক, এই পর্যন্তই ছিল আজকে আমাদের বান্দরবন ট্যুরের জার্নির সমাপ্তি। হ্যাঁ, তো কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই জানাবেন।
আমাদের লাস্টের দিন পাহাড় থেকে নামাইতে খুব কষ্ট হয়েছে বাইকগুলো। ভিডিওতে যতটুকু আসছে অতটুকু আমি দাঁড়ায় ভিডিও করার সুযোগ পাইছি, বাট আর সামনে আরও খুবই বাজে অবস্থা ছিল। ওইটাতে আমি নিজে যে ক্যামেরা বের করে ভিডিও করব ওই পরিবেশটাই ছিল না, মানে নিজেকে সামলানোটাই কষ্ট হয়ে যাচ্ছে। আর বাইকের ভিডিও বা হিল থেকে ওঠার ভিডিওটা বা নামার ভিডিওটা করার কোনো উপায় ছিল না। তো আজকে এই পর্যন্তই। তো এটাই পরামর্শ থাকবে, যদি কেউ লামা যান সেক্ষেত্রে বাইকটা নিচে রেখে উপরে যাওয়ার পরামর্শ রইল। হ্যাঁ, তাহলে আপনাদের কষ্টটা একটু কম হবে। বাট অ্যাডভেঞ্চারের যে মজাটা, এটা আমরা হাড়ে হাড়ে টের পাইছি, যে পাহাড়ে বাইক উঠানোর যে মজা বা বাইক উঠানোর যে কী রিস্ক, নামানোর সময় এটা আমরা টের পাইছি। ঠান্ডা লেগে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে আসছি। তো এডিটের কাজ চলতেছে, তো ভাবলাম যে এই ফাঁকে এন্ডিংটা দিয়ে দিই। তো দোয়া করবেন আমাদের জন্য। আর আপনারা যদি কেউ বান্দরবান যেতে চান, আপনাদের জন্য শুভকামনা রইল। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস, ভালো মন্দ কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন, প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।